হাই বলো।
হাই হ্যাঁ
হাই, আমরা এখন এই যে হাতের পাঁচটা আঙুলের নাম শিখবো, চলো শুরু করি। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
বলো
আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত।
বলো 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 সাড়ে কাছে না বলো না বলো না
কি বলবো কি বলবো আতা গাছে বলবো? আচ্ছা, আজকে মিমিকে আমি এই যে পাঁচটা আঙ্গুলের সাথে পরিচয় করাবো, চলো তোমরাও দেখো।
বলবে না বলবে না বলো ললে বসে দেখবো
চলো মস নয় মস মস নয়, আমরা এখন বুড়ো বাবা করব। এই যে আমাদের হাতের পাঁচটা আঙ্গুল, এই পাঁচটা আঙ্গুলের নাম শিখবো, কেমন? প্রথম এটা কি?
দাদি
এটা বুড়ো বাবা, হাত দেখাও।
বলো বাবা
এটা বুড়ো বাবা। বুড়ো বাবা বলে চলো বাগানেতে যাই ভাই, বাগানেতে যাই। এটা কি মা?
দাদি
এটা তর্জনী। তর্জনী বলে গিয়ে হবেটা কি ছাই, বলে হবেটা কি ছাই। এরপর এটা, এটা কি আঙ্গুল? এটা মধ্যমা।
বলো মা
মধ্যমা বলে চলো গাছে উঠি ভাই, চলো গাছে উঠি ভাই। অনামিকা বলে তবে আম পেড়ে খাই, চলো আম পেড়ে খাই। এটা কি? কনিষ্ঠা। কনিষ্ঠা বলে তবে পড়ে যাব ভাই, আরে পড়ে যাব ভাই। সবে মিলে বলে তখন গিয়ে কাজ নাই, আরে গিয়ে কাজ নাই। এটা, এটা বুড়ো বাবা, এটা, এটা কি? তর্জনী। এটা মধ্যমা, এটা অনামিকা, এটা কনিষ্ঠা, তাই তো বাবা? বুড়ো বাবা বলে চলো বাগানেতে যাই, আরে বাগানেতে যাই। তর্জনী বলে গিয়ে হবেটা কি ছাই, গিয়ে হবেটা কি ছাই। মধ্যমা বলে চলো গাছে উঠি ভাই, আরে গাছে উঠি ভাই। অনামিকা বলে চলো আম পেড়ে খাই, চলো আম পেড়ে খাই। কনিষ্ঠা বলে আরে পড়ে যাব ভাই, আরে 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 পড়ে গেলাম। সবে মিলে বলে তখন এখন
খালি চলে যা কলি কলি চলে যা কলি চলে
হ্যাঁ ঘরে চলে যা, এখন গিয়ে কাজ নাই, এখন গিয়ে কাজ নাই।
কলি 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 চলে যাও।
হ্যাঁ আরে চলো সবাই এখন ঘরে চলে যাই, তাই তো? শোনা মা, আরে সবাই এখন ঘরে চলে যাই, পড়ে যাবো তো। টাটা করে দাও, টাটা করে দাও, বাই বাই করে দাও। হুম, এই যে মিমির শরীরটা আজকে ভালো নেই, তার জন্য ওকে নিয়ে দোলনায় বসছি। আর দোলনায় বসতে বসতে ওকে এই পাঁচটা আঙ্গুলের সাথে আজকে পরিচয় করালাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও।
কলি কলি চলে।
টাটা।